কুড়মুড়ে সুস্বাদু এই আলুর পপকর্নগুলো বানিয়ে নেওয়া সহজ আর খেতে দারুণ সুস্বাদু। সকাল বা বিকেলের নাস্তায় চুলায় চা বসিয়ে চা হতে হতেই কিন্তু এই আলুর পপকর্নগুলো হয়ে যায়। ছোট বা বড় সকলের দারুণ পছন্দের এই আলুর পপকর্ন রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম বর্তমানে ভাইরাল এই আলুর পপকর্ন রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে খুব সহজভাবে। প্রথমেই আপনারা দেখতে পেরেছেন স্ক্রিনে আমি 3টা আলু নিয়েছি, তারপর সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন আলুর কোনো দানা না থাকে। এরপর পর্যায়ক্রমে বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়েছি একদম মিহি কুচি করে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কলি কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারবেন। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই রেসিপিতে কিন্তু কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে। 3 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপর পরিমাণ মতো লবণ, আর যে মশলাটা আমি এখানে দিয়েছি সেটা হচ্ছে চটপটি মশলার 1 চা চামচ। এই মশলাটা দিয়ে দিলে হয় কি, অন্য বাকি সব মশলা আলাদা করে দিতে হয় না, আর টেস্ট একটু ভালো আসে, তাই এটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্স, তারপর জিরা, টেলে রাখা জিরা গুঁড়া এগুলো দিয়ে দিতে পারেন। আলুটা মেখে নেওয়ার সময় এক পর্যায়ে 1 টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি। এটা দিলে হয় কি, হাতে যে স্টিকি ভাবটা আলুর সেটাও থাকে না, আর খুব সুন্দর করে পরবর্তীতে আলুর পপকর্নগুলো বানানো যায়, বানাতে সহজ হয়। এখন আর কি, চুলায় একটা কড়াই বসিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। চেষ্টা করতে হবে ডুবো তেলে ভাজার জন্য। প্রিয় দর্শক, আমার অনেক ভিডিওতে আমি কিন্তু এই কড়াইটা ব্যবহার করি, এটা আমার খুবই পছন্দের একটা কড়াই। আর অনেক আপুরাই কিন্তু জানতে চেয়েছেন এই কড়াইটা আমি কোত্থেকে বা কোন পেজ থেকে কিনেছি। তো এখন আমি বলে দিচ্ছি, কড়াইটা আমি কিনেছিলাম প্রায় 1 বছর আগে, তাই আমার পেজের নামটা মনে নাই। তবে একদম সহজ একটা পদ্ধতি বলে দিই, আপনারা হানি কম্ব কড়াই লিখে সার্চ দিলেই অনেক পেজ পেয়ে যাবেন, এরকম এই কড়াই পাওয়া যাবে তখন। আচ্ছা, এখন আমি পরিমাণ মতো ছোট ছোট গোল গোল সাইজ করে ডুবো তেলে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচ একটু হাই মিডিয়াম হিটে রাখতে হবে। এখন আর কি, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কুড়মুড়ে আলুর পপকর্ন। দেখতেই পাচ্ছেন উপরের দিকটায় কতটা মুচমুচে আর ভেতরের দিকটায় আলুর সফটনেস। আলু সেদ্ধ করা থাকলে মাত্র 4 থেকে 5 মিনিট সময় লাগে, এটা একদমই ঝটপট হয়ে যায় বানানো। আপনারা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। যাই হোক, এই তো তৈরি হয়ে গেল দারুণ মুচমুচে আর সুস্বাদু আলুর পপকর্ন। তো আমার এই ইজি রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন সবাই। তো আজকের গল্প স্বল্প এই পর্যন্ত। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার পেজটাকে একটু সাপোর্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।